বাড়ি মুখ পাড়াকে গোটা পাড়া দেখলাম, অথচ মেলা খুঁজে এলাম, তাও দেখতে পেলাম না। আসুক, ওর একদিন আমার একদিন।
Remix.
এই, হারাম।
DJ.
হড়মার হড়মার হড়মার।
Come on, baby.
কে রে? কই রে? কালুর ভাবি?
কে রে ছোড়া?
এই ছোড়া বলিস না, জাবের ভাইয়ের বেটা লাভ ম্যারেজ করে বিয়ে করে আনলো, আমাকে নেমন্তন্ন করলো না গো। আজ বাড়ি যাই, আজ বাড়িতে ভূমিকম্প হবে। আমি
কি ব্যাপার? আমি দরজা কেমন লাগালাম? আর ও, তার মানে পাড়ার ছেলেগুলো ভীষণ আমাকে জ্বালায়। আর জ্বালাবে না কেন? অর্থাৎ আমার স্বামীর ভাই, আমার ঠাকুরপো, তাই প্রত্যেকদিন আমার কাছে নিতে আসে। এই শোনো, এই আজকে দেব না, আজকে দেব না।
হ্যাঁ? এই মাল ধরা পড়ে গিয়েছে। আমি বাড়িতে থাকে না, আমার মনে হয় আমার বাড়ি কেউ ঢুকি মনে হয়।
এই জানো,
কে মনে হয় মিস কল মেরেছিল গো।
তোমার দাদা আছে বাড়িতে, আজকে দেব না, সন্ধ্যের সময় দেব।
মানে আমার দাদা বাড়িতে আছে?
তোমার দাদা আছে বাড়িতে, আজ দেওয়া যাবে না, সন্ধ্যের সময় দেবো, কেমন?
তাহলে আমার ওই ভাই বোটারে কে আসবে? আমার মনে হয় আমার বাড়িতে কেউ ঢুকে মনে হয়। আজ মাল ধরা পড়ে গেছে, আজ তোকে মার্ডার করবো, আজ তোকে খুন করে হত্যা করে ছেড়ে দেবো আজ।
এই, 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 সত্যি তুমি নেবে?
হ্যাঁ।
না নিয়ে যাবে না?
না।
তোমাকে ফাঁক দিয়ে দেবো।
ফাঁক দিয়ে দিবি মানে?
একটু দরজা ফাঁক আছে।
হ্যাঁ।
দেবো?
ফাঁক দিয়ে কি দেবে রে?
এ মা, ফাঁকে তো ঢুকে যাবে।
এ দরজা খোল, তো ফাঁক বাইর করছে আজ, আম ফাঁক করে।
দরজা খুলবো?
দরজা খোল আজ।
এই, আমাকে মারবে তো? ও বাবা রে, ও বাবা গো, ও বাবা গো।
লোক ডাক, গাঁয়ের লোক ডাক, গাঁয়ের লোক ডাক।
কেন, কি করবে?
এই বল্লভপাড়ার ঘাটের লোক ডাক। আমি তোকে মারবো, তুই আমাকে ধরবি, তাহলে মেরে ফেলতে পারি তো।
তুমি আমাকে মারবে, আবার আমি তোমাকে ধরবো?
ফাঁক করে কি দিবি?
হ্যাঁ?
এই মহবুল পালোয়ানকে ডাক।
এই।
মহবুল বেটাকে ডাক।
কি বললে তুমি?
আমাকে তো আটকাতে পারে মহবুল পারবি।
তুমি কি বললে আমাকে?
এই ফাঁক করি।
এই, জানো, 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 জানো।
ফাঁক করে কি দিবি?
এই কথাটা শোনো, মুখ পোড়া কথা শোনো।
ফাঁক করে কি দিবি আমি বুঝছি না।
জানো তোমার যে ওই ভাইগুলো আছে না, আমার ঠাকুর হচ্ছে প্রত্যেক দিন সকালে একবার আর সন্ধ্যেবেলা এক, দুবার চাই, আর দুবারই আমি দিই।
হ্যাঁ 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 হ্যাঁ। কাকে?
কেন তোমার ভাই দিকে
আর শালো যে রোগে ভুগছিল তো কি করে পারে রে?
আমি দুবার দিই তো।
আরে এক এক বেলায় দুবার শালা কি ইঞ্জিন রে, শালো কির্লোস্কার ইঞ্জিন নাকি রে?
আবার একাদিন একাদিন কি হয় জানো, তুমি বিছানায় যখন শুয়ে থাকো না, তখন চুপ চুপ করে ডাকে আমাকে, আর ওই চুপি চুপি গিয়ে তখন দরজা খুলি না, ওই ফাঁকেই ভরে দিই।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ফাঁক দিয়ে কাল দরজার ফাঁক আগে বন্ধ করবো আমি। তাতেই বলছি আমি মিস্ত্রিকে বললাম, ভাই তুমি ফাঁক থুচু কেন? তাই বলছি না বাতাই ঠিকবি, কিন্তু ওইখানে যে
শোনো, ছোট মনে ছোট কথাই বলো, মুখ পোড়া।
তারা তো ফাঁক বন্ধ করতে আগে
এই বুঝতে পারছো না, বুঝতে পারছো না, তুমি যে প্রত্যেকদিন এক বান্ডিল করে বিড়ি কিনো, আর তোমার ভাইগুলো ধরো কলেজে পড়াশোনা করে, ওরা তো সবারই সামনে বিড়ি খেতে পারে না, তাই সকালে উঠে বলে বৌদি একটা বিড়ি দাও আমার দাদার, তাই একটা বিড়ি দিই।
না। হ্যাঁ
কেউ সন্ধেবেলা এসে বলে একটা বিড়ি দাও, বিড়ি দিই। যখন তুমি আমার বিছানায় শুয়ে থাকো, দরজা খুলে তুমি শুনতে পাবে, তাই দরজার ওই ফাঁকটা নেই, ওই ফাঁকের মধ্যে বিড়ি আমি ভরে দিই।
তাতেই বলছি এক বান্ডেল বিড়ি হড়াম করে কমে গেল ওখানে। তাহলে আমি একটা দুটো খেয়েছি আর তোর ওরা 4-5টা করে খেয়েছি নাকি?
তা নয়, ওরা কি,
তার গায়ে কারোর বাড়ি ছিল না, আমার বাড়িতে ফাঁকা বিড়ি খেতে আসবি?
আমি ওদিকে ভীষণ ভালোবাসি।
এই চুমদি মুখ রাখবি নি, তোকে মার্ডার করবো আজ আমি।
কেন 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 মার্ডার করবে?
এই হ্যাঁ,
কিসের জন্য মার্ডার করবে? আমাকে মারবে তুমি? এই মুখ পড়তো আমাকে মারবে, এই তুমি আমাকে মারবে, এই তুমি আমাকে মারবে, আমাকে মারবে, আমাকে মারবে, আমাকে মারবে তুমি।
মহাবুল বাদ ধরু না, আগে মেরে দেবো আজ।
কে ধরবে? সোনু মহাবলে বাবাও পারবে না, ওর বাবাও পারবে না।
কে? এই রাগ উঠে গেছি।
কারা ঘুরিয়েছে?
কে?
কারা ঘুরিয়েছে?
তুই আমাকে মারবি নাকি?
এই কি করবে কি? এই কি করবে কি?
তুই মারবি নাকি?
এই তুমি কি করবে? এই তুমি কি করবে? তুমি কি করবে? বলো বলো বলো। বাপরে, হুনুমুখ কথা কর।
তুই আমাকে মারবি নাকি?
ছি ছি ছি, এত মার খাচ্ছে তা বলছে মারবি নাকি?
ও তো বুকা মাসে গায়ে হাতে দেখ,
হ্যাঁ, কোথায় মারবো বলো?
গায়ে হাতে দেখ কেমন বাপ খাবে ঠিক।
এই এই তো মারলাম,
ও তো পিঠে মারছিস, গায়ে হাতে দেখ।
এই এই তো মারলাম।
তো বুকে তো আগে মেলে পিঠে মেলে, এখন নিজেকে মেরে দেখ, মেরে দেখ মাথায় লে, মেরে দেখ, লে মার মার।
কোথায় মারবো? লজ্জা আছে তোমার? এত মার খাচ্ছ তো। এই এই তো, এই
হারাম যাতে ঝোপে মাগি।
কেমন দিলাম?
হ্যাঁ কথাটা কেটে দিলা।
এটা তোমার কথা?
বলো বলো বলো।
হ্যাঁ, আমার রাগ ওই রকম রাগ, আমি রেগে গেলে মার খাবো, আমি রেগে গেলে মার খাবো। ও আমাকে চেনে না, আমি কেন মারলাম না বুঝতে পারছেন না? মানে রাত লেগেছে, রাত লেগেছে, মার দিচ্ছি, অসুবিধা আছে, সেই জন্য মারছি না। আরে ভালোবাসা গো, তো আপনারা বলছেন ভালোবাসা না, দারুণ ভালোবাসা, ভালোবাসার শেষ নাই।
কে কে বলতে ভালোবাসি না?
হ্যাঁ, এই গাইন লোক, এই পারলে পড়া লাগবে
কে বলতে ভালোবাসি না? হ্যাঁ, এই পাড়ার লোক বলছে তোমাকে ভালোবাসে না।
না।
এমন কোন মায়ের লাল আছে কার বস আমার মতো তোমাকে ভালোবাসে?
ওই তো জাবের ভাইয়ের বেটা, তিন চারবার আইছি বললেন তোর কাছে, তুই আবার বলেছিস যে লাভ ম্যারেজকে বিয়ে করো গা, তোমার বাপ বিয়ে দেবে না।
হ্যাঁ এসেছিল তো। হ্যাঁ বলেছি তো, হ্যাঁ বলেছি তো।
হ্যাঁ হ্যাঁ, কালু আমাকে বলছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা বলছে ভালোবাসি না, তোমাকে ভালোবাসি না।
হ্যাঁ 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 হ্যাঁ,
প্রত্যেকটা নারী প্রত্যেক জনের একরকম ভালোবাসে, আর তোমাকে আমি অনেক রকমের ভালোবাসি।
তুমি ওগো মা বোনেরা আমার, ওগো ভাই বন্ধুরা আমার, স্বামী স্ত্রীর ভালোবাসা, প্রেম, মিটিং মিটিং খেলা কেমন দেখিলেন? ভালো কিভাবে বাঁচতে হয় মেয়ে ছেলে আজ দেখিলেন, ভালো ভালোবাসবি কেমন ভালোবাসো?
তোমাকে কত রকমের ভালোবাসি, শুধু তোমাকে নয় প্রত্যেক জনাকে শিখিয়ে দেবো আর প্রত্যেক জনার কানেও পৌঁছে দেবো।
হ্যাঁ কেমন তাহলে? হ্যাঁ শিখে দাও।
তোমাকে প্রথম ভালোবাসি, তুমি আমার সীমন্তের সিঁদুরের মতো।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার সীমন্তের সিন্দুর ভালো ভালোবাসা রে, তো কোনে ফুচু করে দিবে রে আমাকে?
হ্যাঁ, কেন? এর থেকেও ভালোবাসি,
কেন ভালোবাসা অন্য জায়গায় নাই, মাথায় বইতো কোনে খাই দিবে রে?
এর থেকেও ভালোবাসি।
আরো ভালো আছে কোথায়?
কোথায় রাখি জানো? তোমাকে আমি রাখি আমার হাতে চুড়ির মতো।
বাপরে, বল্লভপাড়ার ঘাটের মেলাতে কিন কিন করে বেঁচে বেড়াবো রে।
আর আর এক জায়গায় রাখি, আর এক জায়গায় রাখি, আর এক জায়গায় রাখি, আর এক জায়গায় রাখি। স্বামী, আর এক জায়গায় রাখি,
হ্যাঁ কেমন? এই
দারুণ জায়গায়।
ও তাই তুমি বিড়ি খেতে আসো, শালা পাতলা সোনা ফাঁকে ঢুকতে আসো তো। আজ মাল ধরা পড়ে গেছিল, যাও বাপের ভাগ্য ভালো, বেরিয়ে পালিয়ে গেল, যাও কাল এসে তোমাকে দেখিয়ে দেবো।
এই
আবার চুল কেটেছে দেখ কেনে, ঠেকে যায় বলে বিলাতি কাঠ। হ্যাঁ পিছলে ঠেকে যাবে।
এই এই,
আয় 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 এসে দেখ।
আর ও দরজা দিয়ে চলে গেল।
হ্যাঁ কোন জায়গায়?
আর এক জায়গায় রাখি। কোথায় রাখি জানো?
কোথায় কোথায়?
কোথায় রাখি জানো? তোমাকে আমি রাখি আমার পরনের ব্লাউজের মতো।
হ্যাঁ হ্যাঁ,
কি
3 মাস খুলবি নি, গায়ের ব্লাউজ খেপে লেগে থাকবো, গঙ্গায় ডুববি তাও লেগে থাকবো।
ছি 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 ছি।
এই মেশিনে লেগে থাকি বুঝলে ভাই, গরম ধরে থাকি বুঝি যান। দিয়ে কোন জায়গায়?
আর এক জায়গায় রাখি। কোথায় রাখি জানো?
কোথায়?
তোমাকে আমি রাখি আমার পরনের শাড়ির মতো।
আমি তোমার পরনের শাড়ি, তার জন্য বড় ইটনা থেকে চলে এলাম বাড়ি।
আচ্ছা, আর এক জায়গায় রাখি, আর এক জায়গায় রাখি, আর এক জায়গায় রাখি, আর এক জায়গায় রাখি।
High Hossain, high Hossain, high Hossain, high Hossain, high Hossain. এই জায়গাটা লেগে আমি বসছিলাম।
এটা কিন্তু সবার সামনে বলা যাবে না।
লোক কি বলবি মাইকলি, লোক কি বলবি মাইকলি,
কি মুখ বড় হচ্ছে মাইক রে। এই এমন করে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলা হবে না।
কালি কেউ শুনতে পাবে না। লোক কি বলবা? হ্যাঁ, কোথা বাঁশে বাঁশে ঝরে, বাঁশে ঝরে, বাঁশ কাটাতে খোঁচা লাগবে যে।
এদিকে এসো, এইখানে এসো, এই মুখ করে এখানে এসো, তুমি এইখানে এসো তো, এইখানে এইখানে বসে বসে বলবো না, এইখানে এইখানে বসো।
কেউ নাই এখানে, এখানে চুপি চুপি বলি দাও।
আচ্ছা, জি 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 জি। ও তো পায়খানা গো, পায়খানা,
মাল আবার ঢেকে, মাল আবার ঢেকে গেল। ইয়ার লেগেই তোমার মনে হচ্ছে সব বাঁশ হবে রে। দিয়ে
ও তো পায়খানা গো,
পায়খানা, হ্যাঁ হ্যাঁ তোলে
পায়খানা হয় না এদিকে। এইখানে বসো, এইখানে বসো, এইখানে বসো, এইখানে না যাবো না, এইখানে বসো।
এইদিকে যাবি নি না, ও চুল নাড়া করে আলছি।
শিয়ালের পায়খানা হাত দিলে
শালা শিয়াল খেজুরের গুড় খেয়েছে নাকি রে?
এই মুখে দিচ্ছ কেন?
না, আমি টেস্ট করে যাই।
ছি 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 ছি। এদিকে এসো,
নদী আর খেজুরের গুড় বিখ্যাত নয়।
এইদিকে এসো, এইখানে বলবো। এই এই এইখানে হবে না।
দোষ থেকে বিচামকে পাঁচি ছাগল বেশ।
কেন?
এই মাথা ঘাস নাই ওই মাথায় চ, ওই মাথা ঘাস নাই এই মাথায় চ।
এইখানে এসো, এইখানে বলবো, এইখানে বলবো, লজ্জা লাগছে।
হ্যাঁ, লজ্জা করে না, না বলো বলো
বলবো না, বলবো বলবো। কত ওরা আবার বলছে জোরে বলো, তাই বলছে।
না, জোরে যদি বলে আসতে বলবি, আর আসতে বলবি জোরে বলে আসতে বলবি তাহলে জোরে বলবি।
এদিকে এসো, তোমাকে আমি কোথায় রাখি জানো?
কোথায়
কোথায় রাখি জানো? লজ্জা লাগছে। কোথায় রাখছি জানো? তোমাকে আমি রাখি,
এই ছোড়া শুনে না দেখেছি।
তোমাকে আমি রাখি আমার পরনে জাঙ্গিয়ার মতো।
এ বলে
মুখে চেহারা দেখবে। কি হলো, কি হলো, কি হলো গো? কেন কেন?
কেন হবে না?
আমি জাঙ্গি হব না।
কেন পারবে না?
তোকে জোরহাত করছে, আমি জাঙ্গি হব না, আমি গরমে থাকতে পারবো না রে।
তোমাকে আমি রাখি আমার বুকের মাঝখানে।
কোথায়? ওরে আমার গিন্নি রে,
এই শোনো, বসে গেলে রাজার মাথা টুটে যায়।
দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো।
আজকে কাজ করতে হবে।
কোন কাজ? আমার এক বন্ধু আছে, নাম তার লেকজান, আমার নাম আলেকজান।
আচ্ছা,
দুই বন্ধু মিলে বিদেশ যাবো, ইনকাম করে নিয়ে এসে সংসার চালাবো, আর বসে থাকলে হবে না।
তুমি তাই যাবে?
হ্যাঁ,
আরে বাহারির দরজায় এলো রে গাড়ি,
পিম পিম।
মাথা বেঁধে দে মা, আমার বাহারির দরজায় এলো রে গাড়ি, মাথা বেঁধে দে মা, বাড়ির দরজায় এলো রে গাড়ি। আরে বাহারির জানলা খুলে দেখি বড় ভাসুর দাঁড়িয়ে গো মা। আরে বাহারির জানলা খুলে দেখি বড় ভাসুর দাঁড়িয়ে গো মা। আমি যাব না যাব না ভাসুরের সঙ্গে, বাড়ি লজ্জা লাগে গো মা। আমি যাব না যাব না ভাসুরের সঙ্গে, বাড়ি লজ্জা লাগে গো মা। আমি বাহারির জানলা খুলে দেখি ছোট দেওর বসে গো মা। বাহারির জানলা খুলে দেখি ছোট দেওর। আরে ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে, ঝালে মরে যায় আমি, ঝালে মরে যাই। ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে, জলে মরে যায় আমি। ও আমার প্রিয় স্বামী,
হারাম জাদি। হ্যাঁ, তুমি আমার বোনের মামি।
তোমার কি হলো?
এটা কি হইলো?
এ এটা জানো না?
না না,
জানো না? এখনকার 5 বছরকার ছেলে তারাও বলবে যে এটা কি হচ্ছে।
কি কি?
প্রেম, ভালোবাসা, মহব্বত।
এই মাথার হাড় ভাঙা প্রেম,
তোমার হাড় ভাঙলো?
হাড় ভাঙাতে বল্লভপুরে ঘাটে ফেল দিয়েছিল আমাকে।
আরে বাহারির জানলা খুলে দেখি বড় নন্দাই বসে গো মা। আরে বাহারির জানলা খুলে দেখি বড় নন্দায় বসে গো মা। আরে যাব না যাব না নন্দায়ের সঙ্গে, বাড়ি লজ্জা লাগে গো মা। যাব না যাব না নন্দায়ের সঙ্গে, বাড়ি লজ্জা লাগে গো মা। যাব না যাব না নন্দায়ের সঙ্গে, বাড়ি লজ্জা লাগে গো মা। বাড়ির দরজায় এলো রে গাড়ি।